পশ্চিমবঙ্গের তৃণমূল সরকারি আসার পর চাকরির জন্য যে সকল পদ তৈরি করেছে তার মধ্যে অন্যতম হচ্ছে civic volunteer, যেটাকে আমরা সবথেকে বড় চাকরি বলে মনে করছি, দেড় লক্ষের কাছাকাছি। লক্ষ্য করলে দেখা যাবে বর্তমানে রাজ্যের প্রত্যেক জেলার পুলিশ প্রশাসনের কাজের বড় দায়িত্ব সামলে থাকেন এই civic volunteer রা। সে ট্রাফিক হোক বা অন্য কিছু, যদিও তাদের পোস্ট খুব ছোট, কিন্তু তাদেরকে দিয়ে বড় বড় কাজগুলো করানো হয়। civic volunteer রাই এখন বলতে গেলে থানার একটা ডানাত। civic volunteer দের গুরুত্বপূর্ণ বিভিন্ন কাজে পুলিশ প্রশাসনের তরফ থেকে নিয়োগ করার পাশাপাশি তাদের জন্য সম্প্রতি রাজ্য সরকারের তরফ থেকে এক গুচ্ছ ঘোষণা করা হয়েছে। বেতন থেকে চাকরির সুযোগ সব কিছুতেই সম্প্রতি এমন ঘোষণার পাশাপাশি এবার civic volunteer দের বদলি নিয়েও নতুন নিয়ম আসতে চলেছে বলেই জানা যাচ্ছে। সম্প্রতি রাজ্য সরকারের তরফ থেকে civic volunteer দের মাসিক বেতন এবং ভাতা এক হাজার টাকা করে বাড়িয়ে দেওয়া হলো। এর ফলে তারা এখন মাসে দশ হাজার টাকা করে পাবেন। আগামী মে মাস থেকে নতুন হারে বেতন পাওয়া শুরু হয়ে যাবে বলেই জানা যাচ্ছে সূত্র মারফত। মে মাস থেকে পাওয়া যাবে দশ হাজার টাকা। এছাড়াও রাজ্য পুলিশে যাতে আরও বেশি পরিমাণে civic volunteer রা সুযোগ পান তার জন্য কোটা টেন পার্সেন্ট থেকে বাড়িয়ে টোয়েন্টি পার্সেন্ট করা হয়েছে। পাশাপাশি রিটায়ারমেন্টের পরে দু লক্ষ তিন লক্ষ থেকে পাঁচ লক্ষ অবধি করে দেওয়া হয়েছে। তার সঙ্গে সঙ্গে বোনাস, অ্যাডহক বোনাস বাড়িয়ে তিপান্নশো টাকা করা হয়েছে। আরও অন্যান্য অনেক সুবিধা দেওয়া হয়েছে civic volunteer দেরকে। একটা সুখবর হচ্ছে যে civic volunteer রা এবার খাঁকি পোশাক পরবে। তবে মনে রাখতে হবে, civic volunteer রা যে জেলায় নিযুক্ত হন তাদের সেই জেলাতেই কর্মরত অবস্থায় থাকতে হয়। এতদিন পর্যন্ত তাদের ট্রান্সফারের কোনো রকম সুযোগ ছিল না বা এই ধরনের কোনো নিয়ম ছিল না, কিন্তু এবার তাদেরও ট্রান্সফারের সুযোগ করে দেওয়ার জন্য রাজ্য সরকারের তরফ থেকে নতুন নিয়ম আনতে চলেছে। তবে সবাই এই ট্রান্সফারের সুযোগটা পাবেন না। ট্রান্সফারের সুযোগ পাবেন কেবলমাত্র মহিলা civic volunteer রা। civic volunteer দের প্রায় ফর্টি পার্সেন্ট civic volunteer রয়েছেন মহিলা। এদের মধ্যে অনেকেই রয়েছেন যারা বিয়ের আগে civic volunteer কাজে নিযুক্ত হন, কিন্তু বিয়ের পর ট্রান্সফার না পেয়ে সেই একই জেলাতেই থেকে যেতে হয়। এক্ষেত্রে যে সকল মহিলা civic volunteer রা নিযুক্ত হবেন তাদের যদি দূরে কোথাও বিয়ে হয় তাহলে তাদের বদলির ব্যবস্থা করার জন্য নতুন পদক্ষেপ নেওয়া হচ্ছে। ইতিমধ্যেই এই প্রস্তাব পাঠিয়ে দেওয়া হয়েছে এবং সেই প্রস্তাব অনুযায়ী অনুমতি মিললেই সেটা কার্যকর হয়ে যাবে। এটা নিঃসন্দেহে একটা ভালো সিদ্ধান্ত, ভালো খবর civic volunteer দের জন্য। দর্শক, বিষয়টি আপনি কোন চোখে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানান। পরবর্তী আপডেট পাওয়ার জন্য নজর রাখুন smart duniya য়।